নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel বাচ্চাদের একটা টিফিনের রেসিপি হচ্ছে এখানে এগ পাস্তা। এখানে আছে পাস্তা, এখানে একটু গাজর কুচিয়ে নিয়েছি, এখানে দুটো ডিম আছে, এখানে পেঁয়াজ দুটো বড় কাটা, আর একটু লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা একটা, কেন বাচ্চারা ঝাল খেতে পারে না। ঝটপট করে দেওয়া যায় এই পাস্তাটা বাচ্চাদের টিফিনে। পাস্তাটা গরম জলে নুন দিয়ে আর সাদা তেল দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাস্তা সবাই সেদ্ধ করতে পারে, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুব সহজ, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার সাদা তেল দিয়েছি কড়াতে। এবারে যেহেতু এগ পাস্তা, ডিমের অমলেটটা আগে করে নেব। অমলেট করে ঝুড়ো করে নেব। খুব সহজ এটা করা। যাদের মর্নিংয়ে স্কুল থাকে বাচ্চাদের, মাদের খুব টেনশান থাকে কিভাবে টিফিন করে দেবে, এভাবে করে অমলেটটা করে নিতে হবে আগে। খুব সহজ, ঝটপট করে দিতে পারবেন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা হালকা একটু ভাজাটা হবে। গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজবো, একটু বড় বড় করেই কেটেছি। পেঁয়াজটাও হালকা ভাজা হবে। সহজভাবেই করছি যাতে আপনারা করে দিতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিচ্ছি। কালারফুল হলে বাচ্চারা খেতে ভালোবাসে। আমি কোনো কালার ইউজ করছি না।
এবার দিয়ে দেবো, এখানে একটা কাঁচা লঙ্কা কুচানো আছে। বেশি ঝাল দেবো না, বাচ্চারা ঝাল খেতে পারে না। কাঁচা লঙ্কার ঝালটা তাও খেতে পারে একটু। আমি একটা কাঁচা লঙ্কাই দিয়েছি। এবার পাস্তাটা সেদ্ধ করা আছে, ওটা দিয়ে দেবো। খুব সহজ, কিন্তু খেতে খুব টেস্ট। এক চামচ সস সস দিয়ে দিচ্ছি, টমেটোর সস দিয়ে দেবো। সামান্য গোলমরিচ টেস্টের জন্য, সামান্য। এটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর হলো। এবার ডিমটা ভুজিয়া করে রাখা ছিল, উপর দিয়ে দিয়ে দেবো। বাচ্চারা এগ বল খুব ভালোবাসে ডিম। আমার এগ পাস্তা রেডি, আর নামিয়ে দেবো। কত সুন্দর কালারফুল হয়েছে, চটজলদি হয়ে গেল। আমার এগ পাস্তাটা কীরকম হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার এগ পাস্তা রেডি। বাচ্চাদের টিফিনে খেয়ে একদম টিফিন বাটি ফাঁকা করে আনবে আশা করছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে জানাবেন। এখানে আছে একটু ডিম ভুজিয়া করে রেখেছি, এটাও টিফিনে দিতে পারবেন এগ পাস্তার সঙ্গে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।